মানি ভন্ডপিরকে মানি না আচ্ছা আল্লাহর ওলিদেরকে মানি কারণ খাজা গരീব নামাজ একজন আল্লাহর ওলি দাতা বাবা একজন আল্লাহর ওলি আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনি হলেন একজন আল্লাহর ওলি তাই তাদেরকে আমরা সম্মান করি মর্যাদা করি তাদের আমরা মর্যাদা দিই তাদের সঙ্গে mohabbat করি প্রেম করি তোদ্রূপ একজন উল্লেখযোগ্য আল্লাহ তালার বলি হলেন আলা হজরত আজিমুল বরকত মুজদ্দিত দিন ও মিল্লাত আলহি রহমত রিসবান জোরে বলেন সুবাহান আল্লাহ আলা হাজরত কে বলি এই জন্য মানি কারণ আলা হাজরে গোটা জীবনটা কেউ যদি রিসার্চ করে শরীয়তের খেলাপ একটাও কাজ তার জীবনে পাওয়া যাবে না শহীদ শরীয়তের বহির্ভূত কোরআন হাদিসের খেলাপ একটাও কর্ম তার জীবনে পাওয়া যায় না এই জন্য আমরা তাকে কি মানে জি আল্লাহর বলি মানে দুই নাম্বার আমি হাদিস শরীফ তেলাওয়াত করেছি সোনান আবু দাউদ হাদিস নাম্বার বিয়াল্লিশ তিরানব্বই চার হাজার দুইশো তিরানব্বই মধ্যে আল্লাহ তালা রাসুল বলছেন নবীগণের আশা বন্ধ হয়ে গেছে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হলেন শেষ নবী তারপরে কোন নতুন নবী আসবেন আসবেন কেউ যদি সম্ভব মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরে কেউ নতুন নবী হতে পারে এই সম্ভব মানাটাও হলো কুফরি আকীদা কথা বোঝা গেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন খাতামুন নবিগিন অর্থাৎ শেষ নবী লাস্ট এন্ড ফাইনাল মেসেঞ্জার অফ দিস ইউনিভার্স ইজ অনলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই গোটা বিশ্বের মধ্যে লাস্ট এবং শেষ নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আজ থেকে প্রায় 1400 বছর 1500 বছর পূর্বে ইন্তেকাল করেছেন মুসলমান 1400 বছর ধরে এই আপনার ধর্ম ইসলাম পরিচালিত করতে কে এটাকে তত্ত্বাবধানে রাখবেন কে এটাকে রিভাইভ করবেন কে এটা মানুষের মধ্যে প্রচার ও প্রসার করবেন কে তো আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু তাআলিহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন আল মাউ উ ওয়ারাছাতুল আমবিয়া যারা আলিম হবেন এরা হবেন নবীগণের ওয়ারিস নবীগণের উত্তর সুরি নবী আসা বন্ধ হয়েছে কিন্তু আপনার আলিমরা যুগে যুগে আসবেন এবং মানুষের মধ্যে ইসলামের প্রচার এবং প্রসার ঘটাবেন ঘটাবেনরে সুবাহ আল্লাহ তাই তো আমরা আলিমদেরকে মসজিদের মাম বানাচ্ছি আরিমদেরকে মাদ্রাসার আপনার শিক্ষক বানাচ্ছি আরিমদের অনুসরণ করি যখন আমাদের কোনো মশলা মশাইলের প্রয়োজন হয় আলিমের কাছে স্বর্ণাপন্ন স্বর্ণাপন্ন হয় তার কাছে মশলা মাসাইল জেনে আমরা নিজের জীবনে তা বাস্তবায়ন করি করি কি করি না করি কিন্তু ভাই আলিমদের কোয়ালিটির মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে কিছু আলিম আছেন যারা মিডিয়াম কোয়ালিটির কিছু উচ্চ অঙ্কের আপনার আলিম আর যে হাদিসটি তেলাওয়া করেছি সেই হাদিসের মধ্যে আল্লাহ তালা রাসুল ইসাদ করেন প্রত্যেক একশো বছর পর পর কত বছর পর পর একশো বছর পর পর ইন্দাল্লাহ ইয়াবা আসুক নিশ্চয় আল্লাহ তালা প্রেরণ করবেন আমার উন্মতের মধ্যে একশো বছর পর পর এমন একজন ব্যক্তিত্বকে এমন একজন ব্যক্তিকে যেই ব্যক্তি ইসলাম ধর্মে যতগুলো কুসংস্কার চলে আসবে যতগুলো খারাপ কাজ চলে আসবে মুসলমানদের মধ্যে এই সমস্ত কাজের সংস্কার করে দিবেন জোরে বলেন সুবাহান আল্লাহ দিন আহা যিনি আপনার উন্মতের জন্য সংস্কার করবেন ইউজাদ্দিদু শব্দিত শব্দটা ব্যবহার হয়েছে হাদিসের মধ্যে ইউজাদ্দিদু জাদা ইউজাদ্দিদু থেকে এসেছে মোজাদ্দিদ অর্থাৎ যিনি হলেন সংস্কারকারী যিনি হলেন সংস্কারক যিনি ইসলামের মুসলমানদের মধ্যে কোনো বিভ্রান্তি কোনো আকিদারগত দিক থেকে আমলগত দিক থেকে কোনো রকম যদি খারাপ কাজ হয় সেই কাজগুলোকে দূর করবেন তাকেই বলা হয় বলেন সুবহান আল্লাহ একশো বছর পর পর একজন করে মোজাদ্দির জন্মগ্রহণ করবেন মুসলমান চোদ্দশত শতাব্দী চোদ্দ শতাব্দীর মহান মোজাদ্দিদ হলেন আলা হাজরাত আসিমুল বার্খাত মোজাদ্দি তো দিন মিল্লাত আলাইকির রহমত ইজওয়ান সরে বলেন সুবহান আল্লাহ চতুর্দশ শতাব্দীর চোদ্দোতম মোজাদ্দি কে আলা হাজরাত আচ্ছা আলা হাজরাত করেছেন কি কি মুসলমানকে ধ্বংস করার জন্য ইসলামকে ধ্বংস করার জন্য মুসলমানের আকিদাকে ধ্বংস করার জন্য আমলকে ধ্বংস করার জন্য যেই দিক থেকে আলা হাজরতের উপর হামলা আপনার ইসলামের উপর হামলা হয়েছে যেই দিক থেকেই মুসলমানদের উপর হামলা হয়েছে সমস্ত দিককেই আল্লাহ এই একজন বলি আলা হাজরাত মজবুত করে দিয়েছেন মুসলমান শুধু ইসলামী আমাদের যেটা আমল শুধু আমলগত দিক নয় আকিদাগত দিক থেকে কেউ যদি হামলা করেছেন আলা হাজরাত তার উত্তর দিয়েছেন আমলগত দিক থেকে কেউ হামলা করলে আলা Hazrat উত্তর দিয়েছেন জ্ঞান বিজ্ঞানের শাখা প্রশাখায় যদি কেউ আপনা হামলা করেছেন আলা হাজরাত উত্তর দিয়েছেন মুসলমান আমরা অনেকগুলো মানুষ স্কুলে পড়ি স্কুলে একটা চ্যাপ্টার আছে অটম বলে আছে না অনুপ্রমাণ নামে একটা চ্যাপ্টার নাই আছে আইটেমে যে থিংকিং আইনস্টাইন দিয়েছিল ওই থিংকিংটা ইসলামের বিপক্ষে চলে গেছে এই জন্য আলা হাজরাত আসিমুল বারকাত মুজাদ্দিদ দিন মিল্লাত অসংখ্য দলিল দিয়ে লজিক্যালি প্রমাণ করেছেন যে আইনস্টাইনের থিংকিংটা ভুল ইসলামের যেটা থিংকিং সেটাই হলো সঠিক জরে বলেন সুবহানাল্লাহ মুসলমান আপনাকে বলতে চাই তদরূপ আলা হাজরাত ইসলামের উপর যখন আকীদাগত দিক থেকে আক্রমণ হয়েছে আলা হাজরত সেটাকেও আপনারা খণ্ডন করেছেন আমলগত দিক থেকে যখন আপনার আক্রমণ হয়েছে আল হাজার সেটাকেও খণ্ডন করেছেন ইনশাল্লাহ আমি এক এক করে মিসাল দিচ্ছি তার আগে একবার আর তরুণ পুন মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তার ও সাবি ওয়াসসালাম আমাকে বিষয় দেওয়া হয়েছে দুইটি বাপ একটা হলো আলা হযরত মুজাদ্দিদ কেমন ছিলেন দুইটা হলো ঈদের মিলাদ النবি সাল্লাল্লাহু আলাইহি পালন করা যাবে কি যাবে না কয়েকদিন পরেই আমরা জুলুস করি মিলাদুন্নবী পালন করব এটা পালন করা যাবে কি যাবে না কিছুক্ষণ শুনে নেন আলাজ প্রসঙ্গে আলা বার্তা যেটা সায়েন্স টেকনোলজি এবং আপনার বৈজ্ঞানিক যে বার্তাগুলো সেই বার্তাগুলো দিলে হয়তো অনেক অধিকাংশ মানুষ আমাদের বুঝতে পারবেন না বলে আমি সেটা বাদ দিয়ে আমলগত দিক থেকে আমার পূর্বে আমার বন্ধুবর হাজরত আল্লামা মৌলানা মুফতি আখতার নাইমি সাহেব কিছু আলোচনা আপনাদেরকে শোনাচ্ছিলেন মাজার সংক্রান্ত যে কোনটা মাজারে যাইজ কোনটা মাজারে যাইস নয় আলা হাজরত কোনটাকে সমর্থন করেছেন কি কি ফতোয়া দিয়েছেন মাজার সংক্রান্ত আলোচনা করে দিলেন আমার একজন এখানকার মৌলী সাহেব বলছেন হুসুর উনি একটা বিষয়ে আলোচনা করলেন না খুব বললে ভালো হতো যে কেন্দ্র করে মাজারে গিয়ে সাজদা করা যাবে কি যাবে না কথা বোঝা গেল কোনো গাছের পাশে গিয়ে সাজদা করা যাবে না আচ্ছা আপনারা বলুন তো কোন মাজারে কি সাজদা করা যাবে ভালো বলুন না বা করা যাবে সাজদা একমাত্র কার জন্য আলা হসরত আসিমুল বারকাত মর্যাদিত মিল্লাত এই সাজদা শুধু আল্লাহর জন্য আল্লাহ তালা ছাড়া কাউকে সাজদা করা যাবে না এটা কমসে কম হারাম হবে এই প্রসঙ্গে গোটা একটা বই লিপিবদ্ধ করে দিয়েছেন জোরে বলেন সুবহান আল্লাহ এই জন্য ভাই মাজারে যাবেন কোনো সমস্যা নাই মাজার জিয়ারত করবেন কোনো সমস্যা নাই কিন্তু মাজারে গিয়ে সাজদা করা যাবে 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 না আচ্ছা কোনো পীরকে সাজদা করা যাবে ভাই যাবে আলা হসরত তাসিমুল বার্ক মজাদিদিন মিল্লাত কেতাবের মতো উল্লেখ করেছেন আপনার মুসনাদে আহমদের মধ্যে এবং তাবরানির মধ্যে বাইহাকি শরীফের মধ্যে বহু জায়গায় হাদিস লিপিবদ্ধ আছে সাহাবারা যখন নবীজি সাল্লামের দরবারে এসে নবীকে বলতেন ইয়া রাসুল আল্লাহ অমুক দেশে গেলাম অমুক দেশের প্রজারা নিজ নিজ বাদশাহকে সাজদা করছে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ সেই বাদশার থেকে আপনার মর্যাদা অনেক বেশি সেই বাদশার থেকে সেই কিং থেকে সেই বাদশাহের থেকে আল্লাহ তালা আপনাকে মর্যাদা বেশি দিয়েছেন সুতরাং আপনাকে কি আমি সাজদা করবো আল্লাহ তারা রাসুল বলছেন না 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 কখনো আমাকে সাজদা করবে না আল্লাহ বেদিত আমি যদি কাউকে সাজদা করার অনুমতি দিতাম তাহলে মহিলাদেরকে বলতাম নিজ নিজ স্বামীকে সাজদা করো কিন্তু আল্লাহ তারা রাসুল মহিলাদেরকে নিজ স্বামীকে সাজদা করার পারমিশন দেননি নিজের জন্য সাজদা করার পারমিশন দেন নি বলুন তো নবীকে সাজদা করা যদি হারাম হয় আমার নবীকে সাজদা করার যদি পারমিশন না পাওয়া যায় নবীকে সাজদা করা যদি নিষিদ্ধ হয় তাহলে বর্তমানে কোনো পীরকে সাজদা করা যাবে করা করা যাবে যাবে না কিন্তু কলকাতা পরগনার দিকে কয়েকখানা পীর বার হয়েছে বাপ এই পীর বীরভূমের দিকেও আনাগোনা শুরু হয়েছে হয়তো কিছুদিন পরে মালদাতেও আসবে এই পীরগুলোর মধ্যে অনেকগুলো পীর এমন বার হয়েছে যারা বলছে আমাকে সাজদা করো পীরকে তাজিমি সাজদা করা হল জায়স অর্থাৎ তার কাছে সম্মানজনক সাজদা পীরকে করা যায় কিন্তু আলা হাজরাত ফতোয়া দেন যে সম্মানজনক হোক অথবা তাপ বুদ্ধি এবাদতের উদ্দেশ্য হোক যে কোনো সাজদা আল্লাহ তালা ছাড়া অন্য কাউকে করা যাবে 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 না আচ্ছা মাজারে যাচ্ছেন রুকু করছেন রুকু এই যে ঝুঁকছেন না হ্যাঁ ঝুঁকে ঝুঁকে রুকু পর্যন্ত অর্থাৎ ঝুকা। আহ হাজরত এটাও নিষিদ্ধ আহরত ওটাকে ব্যাখ্যা করে বলেছেন মাজার জিয়ারতের কবর জিয়ারতের থেকে উত্তম সিস্টেম হলো এই যে আপনি মাজার থেকে কমসে কম চার পাঁচ হাত দূরে দাঁড়িয়ে যান ওখানে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করুন দরুদ শরীফ তেলাওয়াত করুন তাসবি তাহলিল পাঠ করুন তাসবি তাহলিল পাঠ করার পরে আল্লাহর দরবারে দোয়া করুন আপনার নিজের জন্য নিজের পরিবারের জন্য ঈশালের স্বভাবের জন্য তারপরে উল্টা কদম আপনি চলে আসেন মাজারকে স্পর্শ করবেন না মাজারকে চুম্বন করবেন না মাজারে চাদর বুকে লাগাবেন না মাসারের চাদর নিচে নিজের নিজের মাথা ঢুকাবেন না মাসারে আপনি সাজদা করবেন না মাসারে আপনি রুকু করবেন না এটাই হলো আলা হাজরতের বার্তা এই বার্তার উপর আমাদের আমল করা উচিত কিনা ভাই এছর না উচিত কিনা যারা বলছেন এই বার্তার উপর আমল করা উচিত একটু হাত তুলে বলুন তো রাসূলুল্লাহ মাশাল বাপের কবর জিয়ারত করতে গেলেও এই সিস্টেমে আপনাকে কবর করতে হবে মুসলমান আপনাকে বলতে চাই কবর এবং মাজার জিয়ারতের আলোচনা অনেক শুনলেন আমি আপনাদের এলাকায় অনেকবার বিষয়গুলো আলোচনা করেছি তবে আজকে একটু আলোচনা করা ইচ্ছা করছে যেহেতু আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন দিন উম্লাত আলি হিরহুল ইসমানের এই মাহফিলটি আপনারা সাজিয়েছেন তাই তার বার্তাগুলো আপনারা নিয়ে যান এবং আমল করুন আপনার এলাকায় মুহররমটা খুব জোরদার পালন করা হয় বাপ হয় কি হয় না ভাই হ্যাঁ পুকুরিয়া এলাকায় রতুয়া এলাকায় মহরম জোরদার হয় কি হয় না মহরমের লানে লাঠি খেলা হচ্ছে মহরমের নামে দৌড়াহা ছাড়া হচ্ছে মহরমের নামে মান্ন করা হচ্ছে মহরমের নামে তাজিয়া তৈরি করা হচ্ছে মোহরমের নামে আপনার কারবালা তৈরি করা হচ্ছে মহরমের নামে লাল ফিতা তৈরি করা হচ্ছে মহরমের নামে হাফ প্যান্ট পরে ডিজে বাজিয়ে গান বাজনা করে ইয়া হুসেন ইয়া হুসেন বলে যুবক ছেলেরা মদ পান পর্যন্ত করে এদিকে সেদিকে খেলাফুলা করছে কি করছে না ভাই আপনার দিকে হয় না অনেকগুলো জায়গাতে হয় তবে ভাই একটু আলোচনা করলে কি রাগ করবেন রাগ করবেন মানবেন কি মানবেন না এটা আপনার পার্সোনাল ব্যাপার তবে আলোচনা শুনে যান জ্ঞান বাড়ান আর নিজের জীবনকে পরিবর্তন করুন একবার দরুশরী পুনাল্লাহ ঘুম্মা مال محمد والا عل سیدنا والا عل سیدہ والان محمد صلی اللہ تعالیٰ عریح واری و صاب وسلم সম্মানিত মুসলিম সুহমাত আলা হযরত अजीমুল বরকত মুজতিদুত দীন মিল্লাত আলাইহিরমাতুল ইসমান কিভাবে মহরম পালন করতে হয় তার ব্যাখ্যা দিয়েছেন এই ভাবে যে মহরমের দিনে আশুরার দিন আপনি রোজা রাখবেন কি করবেন ভাই এই জোর বল না কি করবেন রোজা রাখবেন আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা না বলছেন হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ আছে কান আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু আশুরা ওয়া ইয়ামুরু বিসিয়ামিহি অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন মুহররমের 10 তারিখে নিজেই রোজা রাখতেন এবং সাহাবাদেরকে রোজা রাখার নির্দেশ দিতেন জরে বলেন সুবহানাল্লাহ কি করতে হবে ভাই রোজা রাখতে হবে আশুরার দিন বেশি বেশি নামাজ পড়বেন কোরআন তেলাবাদ করবেন তাসবি তেহলিল পাঠ করবেন মিলাদ করবেন ফাতেহা করবেন জীবনই করতে পারেন খাবার রান্না করে গরিব মিসকিনদের মধ্যে বিতরণ করতে পারেন রাস্তাঘাট পরিষ্কার করতে পারেন নিজের বাড়িকে পরিষ্কার করতে পারেন তারপরে তাসবি তাহলিল পাঠ করে নিজের ইস্তেগ ফারের জন্য দোয়া করবেন আল্লাহ তালা কাছে ইসতেক ফার করবেন নিজের গুনামাফির জন্য তো আপনার আল্লাহ তালা কাছে দোয়া দোয়া করবেন আর যারা ইন্তেকাল করে গেছেন তাদের কবর জিয়ারত করে তাদের কবরে যেন শান্তি রহমত বর্ষিত হয় সেটার জন্য আল্লাহ দোয়া করবেন আল্লাহর কাছে দোয়া করবেন এটা হলো মহরম পালন করার নিয়ম কিন্তু আমাদের দেশে মহরম পালন করা যে সিস্টেমটা আছে এর মধ্যে উল্লেখযোগ্য সিস্টেম হলো মহরমে লাঠি খেলা ঢোল তবলা বাজিয়ে আপনার ওই বলছে ঢোল তবলা বাজিয়ে কুদা কুদি করে লাঠি খেলার যেটা সিস্টেম আছেন খেল খেলতালা তামাশা করার যে সিস্টেমটা আছে আলা হাজরত বলেন এটা পুরোপুরি হলো নিষিদ্ধ না যাই হারাম কাজ এই কাজ করা যাবে এই কাজ করা যাবে যাবে না আপনার এই চৌদুয়ারে হয় বলুন না চৌদুয়ারে হয় মহরমের আপনার খেল তামাশা এটা টোটালি নিষিদ্ধ আল হাজরত ঘোষণা করেছেন কারণ এটা হাদিস দ্বারা প্রমাণিত দুই মহরমের নামে তাজিয়া তৈরি করা তাজিয়া বুঝেন আপনারা ঘোড়া তৈরি করেছে লম্বা লম্বা তাজিয়া তৈরি করেছে আর কারবালায় নিয়ে চলে গেছে আপনার এই মিল্কির দিকে যদি যান এক একটা গ্রামে চল্লিশটা পঞ্চাশটা করে তাজিয়া তৈরি করা হচ্ছে তাজিয়ার মান্যত করছে তাজিয়াতে ফাতেয়া দিচ্ছে আলা হসরত আজিমুল বারখ্যাত মুজাদ্দিদিন মিল্লাত বলেন যে মহরমকে কেন্দ্র করে প্রচলিত যেই তাজিয়াগুলো আছে এটা হলো নিষিদ্ধ না যায় হারাম কাজ এটা চলবে না তাসিয়া তৈরি করা চলবে না তাজিয়ার মান করা চলবে না উপর দেওয়া চলবে না নিয়ে বিভিন্ন গ্রামে ঘুরা ঘুরা ঘুরাফিরা করা পরিক্রমা করা এটা হলো টোটালি নিষিদ্ধ গুনাহের কাজ এই কাজ করা যাবে না হয় না অনেকগুলো জায়গাতে হচ্ছে কি হচ্ছে না আচ্ছা অনেকগুলো জায়গাতে ইমাম বাড়া বুঝেন আপনারা এমাম বাড়া ইমাম বাড়া বুঝেন তোলা। দোরগা তোলা বুঝেন কিছু থান মহরম খেলার জন্য একটা করে এই যে গ্রামে এরকম একটা থান তৈরি করে দিয়েছে মাজার নয় মাজার তো আপনার পীরা না পীরে মাজার তো হলো পান্ডুয়া শরীফে গ্রামে মহরম খেলার জন্য এরকম করে ইটের একটা ঘর বানিয়ে দিয়েছে ছোট্ট করে আর ওখানে মহরম মাসে মাটির ঘোড়া চাপায় হয় গো হয় না ভাই মান্যতের ঘোড়া মাটির ঘোড়া চাপিয়ে দিচ্ছে মা বোনরা মান্যত করছে বাচ্চা যদি সুস্থ হয়ে যায় একটা ঘোড়া চাপিয়ে দেবো মহরমের দিনে বাচ্চা যদি সুস্থ হয়ে যায় চারটা ঘোড়া তৈরি করে দিব মুসলমান আপনাকে বলতে চাই মাটির ঘোড়াটা একটা মূর্তি হয় কি হয় না ভাই হানা বলুন ভাই মাটির ঘোড়াটা মূর্তি না ইসলাম মূর্তিকে সমর্থন করে রে হানা বলুন ইসলাম মূর্তিকে সমর্থন করে মহরমের নামে তাসিয়া তৈরি করা যেভাবে নিষিদ্ধ না যায় তদরূপ ওই থান বা এমাম মাটির ঘোড়া দেওয়া এটাও হলো না যাইজ নিষিদ্ধ এবং হারাম কাজ মুসলমান মূর্তি তো দূরের কথা আ নবী করিম সাল ইসলাম হাদিসের মধ্যে ইরশাদ করেন হাদিসটি বোখারি শরীফ জিল নাম্বার টু জিল নাম্বার টু

ছবি যদি থাকে পিকচার যদি থাকে পিকচার থাকলে সেই ঘরে রহমতের ফারিস্তারা প্রবেশ করেন না তাহলে বলুন তো মূর্তি যদি থাকে রহমতের ফারিস্তারা আসবে এই মূর্তি থাকলে আসবে তাহলে মহরমের আপনার মাটির ঘোড়া দেওয়া যাবে এই মাইকওয়ালা ভাই কোথায় গেছে মাইকওয়ালা একবার দর্শক আল্লাহ سيدنا مولانا محمد وعلى محمد سيدنا وعلى علي سيدنا مولانا محمد صلى الله <applause> মহরম পালন করছেন মহরম পালন করার সময় একটি উল্লেখযোগ্য দৌড়াহা ছাড়া কি ছাড়া ভাই এদিকে হয় হয় না এদিকে হয় দৌড়াহা ছাড়া আমি এটাকে যেটা রিসার্চ করলাম আপনার এলাকায় দৌড়াহা ছাড়া মানে হলো এই মোহরমের সাত তারিখ আট তারিখ নয় তারিখ দশ তারিখে আপনার ওই কা বা দৌড়ার মতো এই আপনার কারবালা থেকে ওই কারবেলা বা এই মাজার থেকে ওই মাজার ফকিরের মতো দৌড়ে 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 যাতায়াত করবে এটা না হ্যাঁ আর এখন বলছে যে হুসুর ছেলেদের সঙ্গে সঙ্গে মহিলারাও আপনার দৌড়াহার মান্নত করছে বা মহিলারাও এই দৌড়াহার কাজ করছে মুসলমান আপনাকে বলতে চাই আচ্ছা বলুন তো মান্নত করা যাইস না না যাইস মান্ন করা বৈধ না অবৈধ ইসলাম শরীয়তে কিছু মান্যত আছে যাইস আবার কিছু মান্যত আছে না যাইস কথা বুঝতে পারছেন না মাজারের চাদর চাপাবো কয়টা এ সরবর না কয়টা একটু আগে শুনলেন না কয়টা থাকবে মাজারের চাদর একটা থাকবে একটার বেশি চাদর চাপানো যাইজ না না যাইজ জোরে বলতে হবে যাইজ না না একটার বেশি একটা চাপানো আছে তার উপর আপনি আরো চাদর চাপাছেন এটা হলো না যাইজ আলা হযরতের ফাতুয়া মুসলমান আপনাকে বলতে চাই যদি না হয়ে থাকে তাহলে এই চাদর চাপানোর মান্নত করা যাবে ঢানা মাজাম মান্নত করা যাবে আচ্ছা মুহররমের ঢোল বাজানো যাইজ না না যাইজ ধরবো না যাইজ না না যদি না যাইস হয়ে যায় তাহলে এই মহরমের ঢোল বাজানোর মান্যত করা যাবে মান্যত করা যাবে আচ্ছা মহরমের মাটির ঘোড়া দেওয়াটা যাইজ না না যাইস যদি না যাইস হয়ে যায় তাহলে মহরমের আপনার মাটির ঘোড়া দেওয়ার মানত যাইস হবে যাইস হবে তাসিয়া করাটা যায়জ না না যাইস ধর বলতে যাইস না না যাইস তাহলে তাসিয়া করার মান্যত করা যাবে আচ্ছা মসজিদে দান করা যায়স না না যাইস যাইস না না যাই জি যাই তাহলে মসজিদে দান করা মান্ন করা যাবে কি যাবে না মাদাসায় দান করা যাই না না যাই মাদাসায় দান করা মান্ন করা যাবে কি যাবে না ফকিরদের গরিব মিসকিনদের মধ্যে খাবার বিতরণ করা এটা যাই না না যাই তাহলে গরিব মিসকিনদের মধ্যে খাবার বিতরণ করা এটা কি এর মান্যত করা যাই হবে না হবে না যাইস হবে আল্লাহ তার রাসুল বলছেন লা নাসরা ফিমা সিয়াতিল্লাহ আল্লাহ তারার না ফারমানির কাজে না যায়স কুনাহের কাজে মান্নত যোগ্য হবে না দৌড়াহা দৌড়াহা মনে রাখবেন মুসলমান আপনাকে বলতে চাই আল্লাহ তারার রসুলের হাদিস এবং কোরানের কোন আয়াত সলফে সালহিনের কোনো বাক্য দ্বারা দৌড়াহার কোনো প্রমাণ পাওয়া যায় না দৌড়াহার যেটা সিস্টেম আপনার এলাকায় আছে এটা না যায়স সিস্টেম এর সঙ্গে যেটা ধারণা মিশ্রিত হয়ে আছে কল্পনা যেটা